তো আজ গেমে ঢোকার পর চিনতে পারছিলাম না যে আমি কোথায় এসে পড়েছি। পরে হ্যাঁ ভাবি এটা তো ফ্রি ফায়ার আপডেট এসেছে। তাই এখন একটি ম্যাচ স্টার্ট করার জন্য আমি আমার মেলায় হারিয়ে যাওয়া খালতো ভাইকে খুঁজছিলাম। অনেকক্ষণ পর একজন আসে, আবার চলেও যায়।
অবশেষে আমি আমার মেলায় হারিয়ে যাওয়া তিন ভাইকে খুঁজে পাই। তারপর আমরা স্টার্ট দিয়ে দেই র্যাঙ্ক ম্যাচ। নামার সাথে সাথেই দেখি চারপাশে টোকাটুকি শুরু হয়ে গেছে, তাই আমি নেমেই ব্রহ্মাস্ত্র হাতে পাওয়ার পরই আমি টোকাটুকি করতে চলে যাই। ঠাস করে ওর বিসিতে টোকা দিয়ে দেই। তারপর আমি টোকাটুকি বাদ দিয়ে এখানে বসেছিলাম। পরে দেখি একজন আমাকে শুধু শুধু টোকা দিতে আসছিল, পরে আমি ওকে বিচিতে আরেকটা টোকা দিয়ে দিলাম। তারপর একজন পেছন থেকে এসে আমাকে ঠাস করে দিয়ে দেয়, মানে এটা আর কি। পরে আমার টিমমেট বহুত সাধনা করে আমাকে পুনর্জন্ম দিয়ে দেয়, থুকু মানে রিভাইভ দিয়ে দেয়। তো আমি নেমেই পরে আমি আমার পুরনো প্রতিশোধ নিতে চলে যাই। পুরনো শত্রুর বিচিতে টোকা দেওয়ার পর আমিও বেশিক্ষণ টিকতে পারিনি এখানে। পরে আমার টিমমেট আমাকে দ্বিতীয়বারের মতো পুনর্জন্ম দিয়ে দেয়, মানে থুক্কু মানে রিভাইভ দিয়ে দেয়। তো এখানে আমি ঘুরে বেড়াচ্ছিলাম, দেখি বরযাত্রী যাচ্ছে, আমি তাদের বিচিতে একটু টোকা দিয়ে দিই হালকা করে। পরে আমার আরেকটু টোকাটুকি করতে মন চাইলে আমি খুঁজে আরেকটাকে একটু টোকাটুকি করতে শুরু করি। টোকাটুকি করতে করতে অবশেষে ও বিচিতে টোকা খেয়ে যায়। বিচিতে টোকা খাওয়ার পর আমি ওর দিকে এগোচ্ছিলাম, এমন সময় ওর টিমমেটরা চলে আসে। তো আমি ওর টিমমেটের দিকেও টোকা দিতে যাচ্ছিলাম, তো এমন সময় ওদের দুজনকে টোকা দিতে গিয়ে আমাকে পিছ থেকে টাস মেরে দেয়, মানে টোকা আর কি। তো গাইস এখানে আমার তৃতীয়বারের মতো পুনর্জন্ম হয়ে যায়। আমাকে কোনো বাড়াও কিছু করতে পারবে না, কারণ আমি অমর। আর এখন আমি আমার লুট বক্সটাই লুটতে যাবো। ওই যে ওরা যাচ্ছে সবাই, ওরাই আমাকে মারছে। আমার লুট বক্সে আমি কাউকে হাতও লাগাতে দেবো না, তাই আমার লুট বক্স আমিই লুটবো। পরে দেখি আমার এক হতভাগা টিমমেট গাড়ি নিয়ে যাচ্ছিল, আমি ওর কাছে লিফট চাইলেও আমাকে লিফট দেয় না। পরে আমাকে একজনে টোকা দিয়ে দেয়। পরে আমি টোকা খাওয়ার সাথে সাথে আমার পুরো টিম ওয়াইপ আউট হয়ে যায়। পরে আমি প্লাস পেয়ে সর্বোচ্চ র্যাঙ্কে অবস্থান করি।